Hello friends, আমি অর্পণ। আজ আমরা বিনোদিনী সিনেমার রিভিউ করব। সিনেমাটা অ্যাকচুয়ালি কেমন হলো দেখো, প্রথমেই বলে রাখি, কারা যেন বলে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লাস্ট সুপারস্টার নাকি দেবদা। আজকে সেটা পুরোপুরিভাবে ভুল প্রমাণিত হয়ে গেল। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বাংলার বোধহয় নতুন সুপারস্টারের, কোট আনকোট সুপারস্টারের জন্ম হয়ে গেল, যে সুপারস্টারের নাম Rukmini Maitra. ইয়েস, কি পারফরমেন্স! রুক্মিণী মৈত্রকে খুব বেশি প্রশংসা মানে অর্জন করতে আমি দেখিনি। যে কোনো সিনেমাটাই তাকে নিয়ে যাচ্ছে তাইভাবে ক্রিটিসাইজ করা হতো, যাচ্ছে তাইভাবে নেগেটিভিটি করা হতো, যাচ্ছে তাইভাবে ট্রোল করা হতো। মানে দেবদার যতটা বেশি হাইপ, রুক্মিণী মৈত্রকে ঠিক ততটা বেশি অপয়া বানানো হতো যে কোনো সিনেমায়। দেবদার সাথে যে বেশিরভাগ সিনেমা তার রয়েছে, কাবির হতে পারে, কিডন্যাপ হতে পারে, যে কোনো সিনেমায় Rukmini Maitra প্রমাণ করে দিলেন ভাই তিনি কি লেভেলের একজন অভিনেত্রী। প্রথমত একটা ঐতিহাসিক এটা একটা সিনেমা, বিনোদিনী একটি নটীর উপাখ্যান। পুরো সিনেমাটা জুড়ে আমরা ফার্স্টে হ্যাঁ ফার্স্টে একটা কথা বলে রাখি, যখন সিনেমাটা দেখতে ঢুকছি বন্ধুরা, অনেকে বলা বলি করছিল, পারিপার্শ্বিক যে অডিয়েন্সরা ছিল, পাবলিকরা ছিল, that's natural, আমি কোনো তাদেরকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করছি না। তাদের একটা বক্তব্য ছিল, মনের একটা ইচ্ছে ছিল, বা তারা একটা জিনিস ভেবে গেছিলো যে একটা ফ্ল্যাট সিনেমা হবে, একটা আর্ট ফিল্ম টাইপের ঘুমন্ত একটা সিনেমা হবে, খুব বোরিং লাগবে সিনেমাটা, একদম আর্ট ফিল্ম দেখতে যাচ্ছি, ঘুমিয়ে পড়বো দেখতে দেখতে, তোমার জন্যই এসেছি। মানে একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ডকে জোর করে নিয়ে সিনেমাটা ঢুকেছিল, বয়ফ্রেন্ডটা একটু অ্যাকশন ফিল্ম পছন্দ করে। যাই হোক, এইরকম সিচুয়েশানে যখন ঢোকা হচ্ছে, ভালো করে বোঝো, বাট সিনেমাটা দেখে যেটা আমি বুঝলাম, ওয়ান মিনিটসও তোমাদের বোরিং ফিল হবে না বিনোদিনী সিনেমাটা দেখার সময়। এতটা ভালো একটা সিনেমা, একটা নারীর আত্মসম্মান বোধ, সম্মান, আত্মসম্মান এবং তার আত্মত্যাগ, এই প্রত্যেকটা জিনিস কিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বোনা হয়েছে, কিভাবে এস্টাবলিশ করা হয়েছে, পার্ট বাই পার্ট দেখানো হয়েছে, এবং রাহুল বোসের যে একতরফা ভালোবাসা, যে ওয়ান সাইডেড লাভ, আমি বেশি কিছু ডিটেলসে বলছি না, ঠিক আছে, আমি স্পয়লার দিতে চাই না বন্ধুরা, বাট হ্যাঁ, এখানে ওম সাহানিও খুব ভালো অ্যাক্টিং করেছেন। ও হ্যাঁ, ওমদাকে আমরা সবাই চিনি, অনেক সিনেমা করেছে, ঠিকঠাকভাবে চলেনি, নিজেকে আর ক্লিক করতে পারেননি হয়তো, না হলে আজকে দেবদা জিৎদাদের মতো একটা সুপারস্টার হয়ে যেতে পারতেন এতদিনে। Om Sahani, হিরণ, এরা ঠিক নিজেদেরকে মেলে ধরতে পারেননি, বা বলা যেতে পারে যে সময়ের একটা অপব্যবহার হয়েছে বা সেই সময়ে তারা সার্ভাইভ করতে পারেনি। বাট আমি একটা কথা বলতে চাই, যারা যারা ওম সিন ওম সাহানির মানে আগে প্রিভিয়াস যে কাজগুলো ছিল, সিনেমাগুলো ছিল, সেগুলো যারা যারা দেখেছো তারা প্লিজ এই সিনেমাটা বিনোদিনী একবার দেখো যে তার মধ্যে কি কি রয়েছে, কি কি অ্যাক্টিং স্কিল থাকতে পারে বা কীভাবে বার করে নিয়ে এসছেন রামকমল স্যার পরিচালক, আর সেটা কিন্তু দেখবার মতো। হ্যাঁ, বিশাল কোনো সারা সিনেমা জুড়ে তার কোনো সিন নেই, বাট যে যে পোর্শনগুলো রয়েছে রুক্মিণীর সাথে Om Sahani যে অন্তরঙ্গ কিছু মুহূর্তকে একটু কিছু বোল্ড মুহূর্ত বা যে জিনিসপত্রগুলো রয়েছে, একটা রোম্যান্টিকতা, তাদের যে একটা প্রেম, হ্যাঁ ভালোবেসে ওই যে রোজ দেওয়া মানে গোলাপ দেওয়ার যে ব্যাপারটা, ঠিক আছে, মানে প্রত্যেকটা সিনের সাথে না একটা আলাদা মানে তোমরা রিলেট করতে পারবে, তোমরা ফিল করতে পারবে। এবং এই গোটা সিনেমাটা জুড়ে এত কিছু ইমোশনাল কিছু দিক রয়েছে না, কিছু কিছু সময় তোমরা কেঁদে ফেলতে পারো, মানে এইরকম আমার তো চোখ দিয়ে কিছু কিছু সিনে জল চলে এসেছিলো, অনেস্টলি স্পিকিং ভীষণ ভালো লেগেছে। এবং Kaushik Ganguly র কথা কি বলবো, মানে ভাই গুরুদেব, গুরুদেব Kaushik Ganguly, ঠিক আছে, মানে যে কোনো চরিত্রে তিনি হ্যাঁ একটু নেগেটিভ টাইপের, একটু ওই দ্বন্দ্বর ব্যাপারটা ছিল, ফার্স্ট সেকেন্ড হওয়ার বা একটা ওই যে হয় না ক্ল্যাশের যে ব্যাপারটা রুক্মিণীর সাথে, ওই একটা না আলাদা একটা ব্যাপার, একটা ইগোর একটা ওয়্যার চলছিল, ঠান্ডা একটা লড়াই, মানে প্রত্যেকটা জিনিস এই সিনেমাটা জুড়ে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে ওয়ার্ক করেছে। এবং বিনোদিনী দাসীর যারা ইতিহাস পড়েছো, যারা গল্প শুনেছো, যারা একটু আধটু মানে ঘাটাঘাটি করেছো, তারা জানো যে তার অবদান কতটা। একটা যৌনপট্টি থেকে উঠে আসে একটা মহিলা, একটা নারী, সে যখন একটা বড় জায়গায় বড় আঙিনায় নিজেকে প্রেজেন্ট করেন একটা নায়িকা হিসেবে বা থিয়েটার আর্টিস্ট হিসেবে, একটা তার নাম যশ হয়ে যায় একটা। দেখো প্রথমেই যখন সে নিজের নাম করতে পারে না, যখন তার সুনাম খ্যাতি অর্জন হয় না, তখন তাকে অনেকেই হেয় করে, অনেকেই সেই জায়গাটা তাকে মানে দেয় না, দিতে চায় না, ইনসাল্ট করে, অপমান করে, ঠিক আছে। অনেক রকম নিয়ম ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে কিন্তু একটা নারী বেড়ে ওঠে এবং সেই জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করে। এবং তারপরে যখন সেই জিনিসগুলো ফিডব্যাক আবার তার কাছে চলে আসে বা ফিরে আসে, তখন সে কিন্তু সেগুলোকে রিজেক্ট করে দেয়, ঠিক আছে। তার কারণ তার আত্মসম্মানটা কিন্তু সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়, ঠিক আছে। Rukmini Maitra আউটস্ট্যান্ডিং অ্যাক্টিং করেছেন বিনোদিনী সিনেমাতে, ঠিক আছে, কিচ্ছু বলেনি, স্যালিউট করতে পারি আমি দিদিকে যে জাস্ট ফাটিয়ে দিয়েছেন, জাস্ট ফাটিয়ে দিয়েছেন। এতটা সাইলেন্টলি, ধীর স্থির, মেপে মেপে কথা বলা, ডায়লগগুলো মানে জাস্ট ডায়লগ বলবো না সংলাপ বলবো, যে সুন্দর করে বলা, তার যে ধরনটা এই সিনেমাতে, এইরকম টাইপের সিনেমাতে, একটা পিরিয়ড ড্রামা বলতে পারি এই সমস্ত সিনেমা, এইখানে এইরকম অ্যাক্টিং এবং কস্টিউম প্রত্যেক জনার, এই সিনেমার সাথে যারা যারা ছিলেন এন্টায়ার টিম অফ বিনোদিনী, প্রত্যেক জনের ড্রেস, ড্রেস সেন্স, কস্টিউম এবং গান, বিজিএম সব কিছু অসাধারণ আছে। আমার কিন্তু খুব একটা বেশি নেগেটিভ কিছু রাখেনি। মীরের যে ক্যারেক্টার ছিল সেটাও দুর্দান্ত হয়েছে, ঠিক আছে। মীর যে কোনো ছোটো ক্যারেক্টারে জাস্ট উড়িয়ে দিতে পারেন, ঠিক আছে, এমন কোনো ইম্পর্টেন্স ছিল না যদিও ক্যারেক্টারটার মধ্যে, বাট হ্যাঁ ওভারঅল যদি আমি বলি এই সিনেমাটা দেখার মতো সিনেমা, সব পরিবারে দেখার মতো সিনেমা, একদম ফ্যামিলি নিয়ে যাও, তোমরা নিজের কাছের মানুষকে নিয়ে যাও, ভালোবাসার ছবি, ভালো লাগবে, ঠিক আছে। যারা আত্মসম্মান, আত্মত্যাগের একটা কাহিনী বিনোদিনী, তোমরা সত্যি বলছি কিছু নিয়ে না মানে সমৃদ্ধ হয়ে থিয়েটার থেকে বেরোতে পারবে, হল থেকে বেরোতে পারবে কিছু নিয়ে। দারুণ লেগেছে বিনোদিনী, তোমরা প্লিজ সবাই যাও। এবং দেবদার প্রোডাকশানের আরও একটি ব্লকবাস্টার ছবি এটা কিন্তু হতে চলেছে, লম্বা রেসের ঘোড়া হবে বিনোদিনী। এই সিনেমাটা চলা উচিত এবং কিছু বলার নেই। রুক্মিণী মৈত্রর ফ্যান হয়ে গেলাম আমি আজকে থেকে, ঠিক আছে। এর আগেও আমার ভালো লাগতো রুক্মিণীদির কাজ, বাট হ্যাঁ কিছু আছে রুক্মিণীদির মধ্যে, কিছু আছে, ট্যালেন্টে ভরপুর, অ্যাক্টিং স্কিল অনেক বেশি ইমপ্রুভ করেছে আগের থেকে, দুর্দান্ত লেগেছে বিনোদিনী। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, তো টাটা।